সুন্দর সুন্দর সুন্দর।
আমার গোসল করেছে, কাপড়গুলো টিউবওয়েলের উপর হচ্ছে রেখে আসছি, একটু
বাহ বাহ বাহ।
এটা কোনো কথা কইলে মানুষ কি কবে নিজে বোর জামা কাপড় আমি খাচ্ছি।
ধুয়ে দাও তো।
ছি,
মানুষ কি বলবে মানে? দেখতেছো না আমার হাতে কত সুন্দর নেল পালিশ দেওয়া, ওই কাপড় ধুতে গেলে উঠে যাবে না?
হায় রে আল্লাহ, এটা কোনো
ছি, যাও তো, যাও যাও এখনই যাও।
শোনো এরকম করো না আমার সাথে, তোমাকে আমি ভালোবাসি না।
আর শোনো, তুমি একটু দূরে দূরে থাকবা, তোমার গা দিয়ে গন্ধ আসতেছে।
এই তুই কোন হাত দিয়ে আমার টেন্ডারে বাধা দিছস রে?
হ্যাঁ না
এই হাত দিয়া? খুদার কসম তোর এই হাত আমি কাইটে এক মাস আমার পকেটে ঝুলায় রাখতাম, শুধু তোর হাত বাইসে গেছে আমার আম্মা জানের লেগা রে, আমার আম্মা জানের লেগে বাইসে গেছস।
তো প্রিয় দর্শক, আজকে কিন্তু ঘোরাবে চরকি, উঠবে টোকেন, টোকেন আছে যা আমাদের শিল্পীরা করে দেখাবে কিন্তু তা বোঝা গেল।
আমি তো ভাবছিলাম আমি তো ভাবছিলাম রসমালাই।
রসমালাই, যদি ওর ভিতর রসমালাই থাকে তুমি খাইতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে?
বাহ, সেই স্বাদ।
তো আমরা কিন্তু কথা কম বলবো, শুধু বিনোদনে চলে যাব নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি
আচ্ছা, প্রথমে কে ঘুরাবে?
বিপ্লব।
বিপ্লব।
সিরিয়ালে আসি নাকি?
বিপ্লব তুমি ঘুরাও তো দেখি, মাঝখানে এসে ঘুরাও।
হুম,
ঘুরে ওস্তাদ,
হ্যাঁ, যখন যা ঘুরাবে সে মাঝখানে চলে আসবে।
দেখা যাক দেখা যাক বিপ্লবের ভাগ্যে কোন রসমালাই প্যাকেট রয়েছে।
দেখা যাক দেখা যাক দেখা যাক। বাহ বাহ বাহ
দেখা যাক, এইটা আছে উস্তাদ।
বাহ বাহ বাহ, এটা দাঁড়াও দেখি নাই
কইলো না পরে বাদ দেখাবো।
দাঁড়া, রসমালাই কি বিপ্লব কিন্তু একটা বড় সড়ো টোকেন পেয়ে গেছি।
কি আছে। বাহ বাহ, সুন্দর সুন্দর। হ্যাঁ,
কাল পরশুর ফ্লাইট।
কি গরিব স্বামী বড়লোক স্ত্রী, বাবা সুন্দর সুন্দর,
গরিব স্বামী ও বড় লোক স্ত্রী, অভিনয় করতে হবে দুটোই, কিন্তু একাই।
দুইটা অভিনয় একাই।
একা।
Thank you.
আচ্ছা যাই হোক, তো আমরা চলে যাব কিন্তু এখন মানে বড়লোক স্ত্রী আর গরিব স্বামী, দেখি দুইজনের মধ্যে কি চলে এবার ধামাধামি। চলে যাবো এবার আমরা অভিনয়ের জগতে।
হ্যাঁ
অভিনয়ের সাথে কিন্তু একটু গানও শোনাতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি ওস্তাদ, আগে অভিনয় দিলে। হ্যাঁ
দাও দাও দাও, অভিনয় তো আগে দিতে হবে।
বউ, তুমি যে মাছ আনবে কইছিলেন না, মাছ তো পাই নাই, বড় মাছ নাই বাজারে একটাও, কয়টা পুঁটি মাছ লিয়ে আইছি।
কি গরম। আচ্ছা এসি কোথায়? উফ কি গরম লাগতেছে।
বাবা বাবা,
আচ্ছা তুমি এত মিথ্যুক, বিয়ের আগে না বলছিলা আমাকে সব রাজ্যের সুখ এনে দিবা, আমার কোনো কষ্টই হবে না।
কেন তুমি আচ্ছা তোমরা তোমরা বড় লোক দেখে তোমার একবার মাথা উঠে গেছে।
আমি কি এসব জায়গায় ডিসকাস্টিং জায়গাতে থেকে অভ্যস্ত?
আও তোমার এই শান্তি, তোমার সব সময় তোমার পাঁচতলায় শান্তি আছে, শান্তি হচ্ছে গ্রামের পরিবেশে গাছতলা মাছতলা শান্তি। ওস্তাদ কি কন?
আর শোনো, আমার গোসল করেছে, কাপড়গুলো টিউবওয়েলের উপর হচ্ছে রেখে আসছি, একটু
সুন্দর সুন্দর সুন্দর। বাহ বাহ বাহ,
এটা কোনো কথা কইলে মানুষ কি কবে নিজে বোর জামা কাপড় আমি খাচ্ছি।
ধুয়ে দাও তো।
ছি,
মানুষ কি বলবে মানে? দেখতেছো না আমার হাতে কত সুন্দর নেল পালিশ দেওয়া, ওই কাপড় ধুতে গেলে উঠে যাবে না?
হায় রে আল্লাহ, এটা কোনো
ছি, যাও তো, যাও যাও এখনই যাও।
শোনো এরকম করো না আমার সাথে, তোমাকে আমি ভালোবাসি না।
আর শোনো, তুমি একটু দূরে দূরে থাকবা, তোমার গা দিয়ে গন্ধ আসতেছে।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। আমি মাঝে তুমি বড়শি, আমি মাঝে তুমি বড়শি, টান দিলে আসবো তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। ওস্তাদ, এ সংসার আর টিকবেন না ওস্তাদ।
সুন্দর সুন্দর
না
তোমার মনের কথা কয়া দিছে।
সুন্দর। আচ্ছা যাই হোক, বিপ্লব আর শোভার অভিনয়টা কিন্তু অসাধারণ ছিল।
হ্যাঁ,
তো তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু মানে বিপ্লব শোভা জুটির সুন্দর একটা অভিনয় দেখলাম আর সুন্দর একটা গানও শুনলাম। এবার আমরা চলে যাব আতিয়ার কাছে। দেখি আতিয়া, তুমি একটু ঘোরাও দেখি তোমার ভাগ্যে কি আছে।
কি গুলো রে পাহা
এটা এইটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ঘুরে নিতে দুপুক শুরু হয়ে গেছে মনের ভিতরে।
বাবা, প্রেমিক প্রেমিকার কি অভিনয়, বাবা সুন্দর সুন্দর।
অভিনয়
একই একাই দুইজন,
একাই করতে হবে।
প্রেমিক প্রেমিকার অভিনয় একাই দুইজনের সহ পাঠ করতে হবে।
বাবা একাই দুইজনের অভিনয় করে দেখাতে হবে। চলে আসো
ও একাই লেহা লইছে
না জুটির সাথে কইলো।
চলে আসো। না তোমারও যে টোকেনে যে একা লেখা আছে,
কি হয়
আচ্ছা
ঠিক আছে, তুমি প্রেমিক তুমি প্রেমিকা, দেখি কি করতে পারো। হুম, শুরু করো আতিয়া।
কইলাম উস্তাদ,
হ্যাঁ,
আগে থেকে করছে কেউ হাসবে না।
না না আমরা কেউ হাসবো না, হাসবো না।
ইস আসে না কেন, কখন তে আইছি, দাঁড়া লইছি, আজকে আসুক খবর আছে।
কই গো একটু হই না যাও,
ওই ধরনের দাঁড়া লইছে। তোমার এখন আসার সময় হলো, আমি কখন তে আইছি, ব্যাগ থাল বাসন মাজা থুই আসি, তোমার কাছে দেখা করবি আসে, আর তুমি
তুমি কি রাগ করেছো?
আর তুমি এনে দেরি করে আসতে চাও। আচ্ছা সরি, আর হবিলা নি এরকম। প্রত্যেকদিন তো সরি কও, আমি এই সরি টরি আর শুনবি পারবো না নি। দেখো আমার যে বাড়িতে আব্বা কাম করবি কইছে, গরুলি মাঠে যাবি কইছে, আমি যাইনি, আমি তোমার কাছে আসলিম।
বাছুর ছুটে গেছে।
আচ্ছা যাও, I love you
বাবা বাবা বাবা,
too,
two two কি খালি টু, টুর সাথে আর কি?
I love you.
বাহ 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 বাহ,
বাহ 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 বাহ।
সুন্দর সুন্দর।
আজকে আমার পার্কে নিয়ে যাবে? আচ্ছা একটা গান শোনাও। আচ্ছা। বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, বুক চিনচিন করেছে হায় মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করেছে হায় মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। ভাইয়া
অসাধারণ অসাধারণ
সুন্দর ছিল আতিয়ার অভিনয়।
একা একা সুন্দর করছে।
তো এবার চলে যাবে ইমন।
আমার মা
হ্যাঁ
আমার মা তোমার মা,
আমার মা তোমার মা পরে।
আনারস।
বাজিত ভাইয়ের মার্কা আনারস মার্কা। দিলেন ভাগ্যের চাকা ঘুরাইয়া বাজিস পাঁচ লাখ।
পাঁচ লাখ
শুধু এই কথাটুকুর জন্য তোমাকে দুই লাখ বাড়িয়ে দিলাম।
আমি ফাঁকা।
এই
রসমালাই একটা বাটি পেয়ে গেছি কিন্তু ইতিমধ্যে আমি। দেখা যাক
বাটির ভিতরে তো রসমালাই নাই,
দেখা যাক কি আছে।
বাচ্চা
বাবা
কি কত লেহার ইমন।
নেশাখোরের স্বামীও ভালো স্বামীর অভিনয় একাই।
বাহ বাহ বাহ।
নেশাখোর স্বামী মানে নেশাখোর স্বামী ও ভালো স্বামীর অভিনয়।
নেশাখোর স্বামী কিভাবে অভিনয় মানে কথা বলে আর ভালো স্বামী কিভাবে।
চলে আসো ইমন।
ওরা ভালো পারবে
ভালো স্বামী আর হচ্ছে দুইটা এক।
খারাপ স্বামী
তেরে তেরে না
মানে একবার দুই স্বামী।
বাটিটা পাঠায় দাও ওই পাশে।
খারাপ স্বামী আর ভালো স্বামী।
কে বউ, এ বউ আয় বাড়া। শালে কি এতটাই বাড়ায় না কি, মাথা তো গরম যাচ্ছে। দে দে টাকা দে, আমার খাওয়া লাগবে।
টেহা নাই আমার।
টাকা দে টাকা দে তাড়াতাড়ি খাওয়া লাগবি।
তুমি কি দিয়ে থুই যাও টেহা?
না আমার তো ভালো লাগতেছে না। শালে গুদি মারবো না কি আর আমি তো বুঝতেছি না রে।
বুদ্ধি।
এই নেশাখোর স্বামী আমি খুব বিপদে পড়ছি। মিনসে প্রতিদিন আইসে নেশার টেকার লাগে আমাকে মারধর করে, এভাবে আর চলে না। আমি আমার বাবাকে বলে কালকে সংসার ত্যাগ করে চলে যাব। কতদিন চলবো আমি এইভাবে, কতদিন চলবো আর? এবার একটু ভালো স্বামী তেরে তেরে না ও বউ রে, এদি এদিক এদিকে আসো। এলা বাজার লো, তোমার লাগি দেহ কতটা আনিছি, সুনু আছে, লিপস্টিক আছে, আলতা আছে, তোমার লাগে সুন্দর বিদেশি মেকআপও আনছি।
এরম স্বামী দিন ঘরে ঘরে থাকে।
আসলে তুমি আমার কত সুন্দর স্বামী আগে জানতাম না। আমার এত খেয়াল রাখো, এত টেক কেয়ার করো, আসলে তোমার মতো স্বামী পেয়ে সত্যি আমি খুব ভাগ্যবতী মেয়ে। তোমার মতো স্ত্রী পেয়ে সত্যি আমি নিজেও একজন গর্ববোধ করি যে এত সুন্দর। হাসে কে, এ করবো সে করবো নয় রে পাগলা। আসলে তোমার মতো স্ত্রী পেয়ে সত্যি আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। দেরে তেরে না, আর বেশি বলা যাবে না।
শোনাও একটু গান শোনাও।
আচ্ছা, বোর গান মনে পড়লে ভুলে গেছি।
কই গো একটু হই না যাও।
ওই যে ও বউ কথা কও, আরে কবে হইমু পোলার বাপ আমার কানে কইয়া দাও। ও বউ কথা কও, কবে হইমু পোলার বাপ আমার কানে কইয়া দাও। আরে কবে ডাক দিমু রে, আরে পোলা যখন বাজান কইয়া ডাক দিমু রে, আমি তখন মনের সুখে গান গাই মুরে। ও বউ কথা কও,
ওয়াও,
কবে হইমু পোলার বাপ আমার কানে কইয়া দাও।
সুন্দর সুন্দর সুন্দর।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
আচ্ছা, এবার যাবে
রানী সরকার।
রানী।
বিএমএ হলে অভিনয় ভালো হয়।
সকলের মা হয় যদি আমার খাটাখাটনি করা লাগে। সরো
হুম, দেখা যায়।
দিলাম উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, ঘোরাও ঘোরাও ঘোরাও।
বাবা রে, কি দেখাইছো আজকে?
এই পড়ে গেছে, এই যে
এই এই ছক্কা।
এইটা না,
সুন্দর কিছু একটা টোকেন পড়ে গেছে, দেখা যায় রসমালাই নাকি চমচম বের হয় না, এটাও টোকেন।
ওস্তাদ
দেখো তো কি পড়ছে আমার, একটু হেল্প মি।
বাবা, জুয়াখোর স্বামী ভালো স্ত্রীর অভিনয়।
জুয়াখোর স্বামী ও ভালো স্ত্রীর অভিনয়, একাই দুজনের পাঠ করতে হবে।
বাহ,
চলে আসো চলে আসো চলে আসো।
এটা আমার কাছে কোনো ব্যাপারই না, বোঝো না, আমি তো সবার মা। সরো, আমার জোড়া লাগবে না, সরো।
যাও,
উস্তাদ জোড়া কি নেওয়া যাবে?
জোড়া ছাড়াই বিক্রি করো।
কোটাটা পাশে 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 রাখো।
উস্তাদ জোড়া কি নেওয়া যাবে?
না না না, জোড়া নেওয়া যাবে না।
একাই করিতে হবে।
জুয়াখোর স্বামী আর ভালো স্ত্রী।
জুয়াখোর স্বামী। হ্যাঁ,
চুলটা এটিলেই দাঁড়ান, মারা তো লেগে যায়।
শার্ট পরবো, শার্ট শার্ট।
শখের স্বামী কিন্তু মদও খায় রানী।
আয় আমাকে আর একটা ডাল দাও।
কেন রানী?
হ্যাঁ
শালি কহুন না ডাকতেছে, শালির কানে কি যায় না? দেখছু তালি দেখছু, এখন সেখন বাজার থাইছে, মাছগুলো পচে গেল, এ পর্যন্ত খবরই নেই। ঘরে ভিতরে খালি মেকআপ লিয়ে লিয়ে খালি সাজা পাইছে।
হ্যাঁ
কি হয়েছে কি, একটু কাম কাজও তুমি শান্তিভাবে করবি দাও না। সারাদিন দাও তোমার সোহে মুয়ের অবস্থা কি, নিশা করি করি একবারে দুই পা চলে গেছে কব্বরে, তাও হুশ হইল না। শোনে রাগ করলে মাথা উঠে যাচ্ছে, কখন যে তোকে বাড়ি ধরে শেষ করে দেবো নে, বাইর থেকে ঘাড় ধরে নামা দেবো নে। দেই শোনো
আর এসে খালি বাইরে বের আমাক।
শোনো, দেহ ইয়াবা করতেছ কি কামে, ছাল পাল কোনো মানুষ করবি লেগে আমার জীবনটা শেষ হয়ে গেল। তোমার কি একটু বোঝা উচিত, আমি একা মেয়ে মানুষ কয় দিক যাব, কয় দিক সামলাবো কও তো? আমার আর ভালো লাগে না। ভদ্র কায়দায় ভাত বার ভাত খাবো আমি, আর যদি কালে ভাত যদি না হয় রে তোর আজকে একদিন কি আমার যে কয়দিন লাগে লাগবে নি।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর,
যাচ্ছি কে বাজে করে যাচ্ছি, খালি আমার বাপ মা দালান ধেই বিয়ে দিছে, সুখ আর পাইলিম না। সারাদিন জুই খেলে, নেশা করে, কপাল পুরা কপাল জেনে যায়, পুরতি পুরতেই যায়। দালান দেখা দিস হবিয়া, খাদা মাতার দালান ধুইয়া, দালান দেখা দিস হবিয়া, খাদা মাতার দালান শুইয়া, দালানেতে শুইলে আমার ঘুম আসে না। জাগা মাতর জামাই বাড়ি আমি যাব না, জাগা মাতর জামাই বাড়ি আমি যাব না। তোমার জামাই চাকরি করে রহিমাগঞ্জে চিনির কলে, তোমার জামাই চাকরি করে রহিমাগঞ্জে চিনির কলে, মাঝে মাঝে চিঠি লেখে বাড়ি আসে না। জাগা মাতর জামাই বাড়ি আমি যাব না, জাগা মাতর জামাই বাড়ি আমি যাব না। যাবইলার।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
বাবা অসাধারণ অসাধারণ।
চলে আসো মনির।
আমি এনে
এবার কিন্তু ঘোরার সুযোগ পেয়ে গেছি। এবার কিন্তু ঠিকই গেছে উস্তাদ, আমার রসমালাই খুলে দেই।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। কি
বাংলা সিনেমার কিছু ভাইরাল ডায়লগ দিতে হবে মনির।
বাংলা সিনেমার ভাইরাল ডায়লগ, বাহ বাহ।
আম্মা জান।
আমি কই
তেরে তেরে না উস্তাদ,
চলে আসো চলে আসো চলে আসো মনির,
কয়টা ডায়লগ বলবো?
উস্তাদ সহযোগিতার জন্য দুই চারজন ক্লিবির পারি, এখানে তোর বাধা নাই।
একাই একাই দিতে হবে, তুমি বলে দাও।
একাই
এখানে কি একাই লেখা আছে?
অবশ্যই।
দেখছেন উস্তাদ?
দাও দাও দাও।
আসো। এটা হচ্ছে উস্তাদ ওমর সানি,
সম্রাট।
ওমর সানি স্যারের কিছু কথা, যেমন যে চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব আমি গরিব হতে পারি কিন্তু বড় লোক নই, একটা কথা মাথায় রাখবেন। উস্তাদ একটু একটু করে শুনে আকর্ষণ ফুটে যাবে নি।
বড় লোক না।
তো তারপরে আম্মাজান ছবির, যদিও মান্না স্যারের মতো হওয়া সম্ভব না, তারপরও চেষ্টা করতেছি। এই তুই কোন হাত দিয়ে আমার টেন্ডারে বাধা দিছস রে?
হ্যাঁ না।
এই হাত দিয়া? খোদার কসম তোর এই হাত আমি কাইটে এক মাস আমার পকেটে ঝুলায় রাখতাম, শুধু তোর হাত বাইসে গেছে আমার আম্মা জানের লেগা রে, আমার আম্মা জানের লেগে বাইসে গেছস। আমার আম্মা জান বাইশ বছর ধরে আমার সাথে কথা কয় না। এই ওসি, আপনি আমারে অ্যারেস্ট করতে আইছেন? আজ দুনিয়ার এমন কোন জেলখানা নাই যে আমারে আটকায় রাখে, আমারে তো ওই অ্যারেস্ট কইরা ফেলাইছে।
বাহ বাহ বাহ, সুন্দর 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 মনির, একটু একটু।
উস্তাদ ও গান,
আম্মা জান, আম্মা জান, ধরো এটাই ধরো।
তুমি ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে। যেই গানে বন্ধু আর কথা সেই গানটারে গাইও, তুমি সেই গানটারে গাইও। আমজাম পাকিলে গাছে, আমজাম পাকিলে গাছে, নাইসা নাইসা খাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের আর একটা কৌটা আছে, আর এবার সেই কৌটায় খেলবে হলো আপনাদের প্রিয় শিল্পী শোভামণি।
আমরা বুঝছি
চলে আসো।
টান টান উঠতেছে না।
পড়বে, পড়ে গেছে, পড়ে গেছে ওস্তাদ।
পড়ছে, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। দেখি তোমার টোকেনে কি আছে।
টোকেনে কি রয়েছে?
কি শালি দুলা ভাইয়ের অভিনয়, বাবা
শালি দুলা ভাইয়ের অভিনয় একাই দুজনের পাটে করতে হবে।
যাও যাও যাও।
চলে আসো তুমি শালি, তুমি দুলা ভাই
আসো সবাই সিনেমা দেখতে যাই।
লোক নেওয়া যাবে না,
না।
না, যেহেতু তুমি সর্বশেষ প্রতিযোগী, সর্বপ্রথম প্রতিযোগী কিন্তু জুটি নিয়েছিল, তুমি একজনকে নিতে পারো,
মাকার আমি খুশি হয়েছি বড় ভাই।
আমি মনে রেখে নিলাম।
নিতে পারো।
দুলা ভাই এনে আসেন।
মনের চলে যাও।
দুলা ভাই,
আমি কারো দুলো ভাই পকেট খালি ওর ধান্দা।
দুলা ভাই ও যে ওই পাড়া মেলা হচ্ছে দুলি ভাই, চলেন দুলা ভাই, চলেন চলেন।
চলো ক। হ্যাঁ তোর বোনকে আমি বিয়ে করছি, কোনোদিন মেলান মো নামটা পর্যন্ত শোনে নাই,
ও দুলি ভাই, বউ বউ এক জিনিস, শালি এক জিনিস। বউয়ের জায়গা কি শালি লিবির পারে, আর শালির জায়গা কি বউ লিবির পারে না?
তাই নাকি? বোঝা করে তুমি কি
এই জান শোনেন দুলি ভাই, বউ কথাই আছে না, বউ আমার যেমন তেমন, শালি আমার মনের মতন, বোঝেন নাই? চলেন তো আমাকে।
তুমি আমার মনের মতন এলাই পকেট খসানের দান্দা। কত করে কইছে একটা প্রেম করা দাও, শোনোই না। কয় একদিনই
কে দুলি ভাই, আপনার মাথা যন্ত্রণা করলে আমি মাথা টিপে দেইনি।
কত টিপে দিছে ওটা তো ভালো করেই জানি। পাহা চুল তোলার কথা কয় সাইদি করিয়ে দিছে আমার।
ও দুলি ভাই চলেন চলেন চলেন।
ও শালি রে আমি যাবো না রে, আমার টেহা নাই।
দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
হায় হায়, সিনেমার নাম নাকি তোমাকে চাই। না না যাব না, তুই বিটি শালি ভালো না। না না যাব না, তুই শালি ভালো না। যাব না যাব না পারি না, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
ও
ও শালি ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
চলেন তো।
দুলা ভাই আর শালি সিনেমা দেখা শেষ করে দিল।
সুন্দর সুন্দর সুন্দর। তো প্রিয় প্রিয় দর্শক, আজকের অভিনয় এবং গান কার ভালো লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের আয়োজনটা ছিল কেমন সেটাও জানাবেন। যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে Bayezid Media র পাশেই থাকবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।